আসসালামু আলাইকুম। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে, ধরেন আপনি অনেক গরিব, আপনি ছোটোখাটো একটা ব্যবসা করতেছেন, আর আপনার কিছু বন্ধু বান্ধব আছে যারা আর্থিক অবস্থা অনেক ভালো, টাকা পয়সা আছে, একসাথে আপনারা একসাথে পড়াশোনা করছেন। একটা সময় যখন আপনি ছোটোখাটো একটা ব্যবসা করতে চাইবেন, তখন মাথায় এটা আসে যে না, আমার আশেপাশের বন্ধুরা কি বলবে, আমি ওরা আমার ছোটোভাবে দেখবে। আসলে এই চিন্তা ভাবনাটাই আমাদেরকে মেরে ফেলে, ঠিক আছে? আবার আপনি যখন একটা ছোটোখাটো ব্যবসা চালু করবেন, করার পর আপনি ওই ব্যবসাটা একদিন আপনি একদিন ওই ব্যবসাটা বড় পর্যায়ে নিয়ে যাবেন, তখন দেখবেন আপনাকে সবাই বাহবা দেবে। এটাই হচ্ছে আমাদের সমাজের, ঠিক আছে? তো কে কি ভাবলো এটা না ভেবে আপনি আপনার মনে যে ব্যবসাটা করতে চায় সেটা চালু করুন এবং শুরু করে দেন। পিছনে কে কি বলল সেটা আপনার দেখা দরকার নেই। তবে অবশ্যই ব্যবসাটা হালাল হতে হবে, তাহলে আপনার সাথে আল্লাহ থাকবে। আর আল্লাহ যার সাথে থাকে দুনিয়ার কোনো বাধাই তাকে পথভ্রষ্ট করতে পারে না। সবাই ভালো থাকবেন।